বাংলাদেশ সেনাবাহিনী ও কাশিমপুর থানা পুলিশের যৌথ অভিযানে ডাকাতির প্রস্তুতি চলাকালে চারজনকে আটক করা হয়েছে। কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মোল্লা মোহাম্মদ খালিদ হোসেন জানান, গাজীপুরের এনায়েতপুর এলাকায় সেনাবাহিনীর টহল টিম এক ব্যক্তিকে ধাওয়া দিয়ে আটক করে কাশিমপুর থানায় অবগত করে। পরে তিনি ও তার মোবাইল টিম অভিযান চালিয়ে টঙ্গীর হাজির মাজার বস্তিতে বিভিন্ন কক্ষে অভিযান চালিয়ে ডাকাত ও উদ্ধারকৃত মোবাইল, দেশি অস্ত্র, মাদক ও ফয়েল সহ সিসি ক্যামেরা জব্দ করেন। অফিসার ইনচার্জ আরও বলেন, অভিযানের সময় দেখা গেছে ওই এলাকায় মাদক সেবনের জন্য একশোরও বেশি ঘরে গুপ্ত পথ রয়েছে। আটক ব্যক্তির তথ্য অনুযায়ী তারা গাজীপুরের বিভিন্ন এলাকায় চুরি ও ডাকাতির সঙ্গে জড়িত এবং এলাকায় আতঙ্ক সৃষ্টি করছিল। কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ খালিদ হোসেন জানিয়েছেন, এমন অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং অপরাধ দমনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
গতকাল আমি রাত্রে থানায় অবস্থান করছিলাম, তো সেনাবাহিনীর টহল পার্টির মেজর ইব্রাহিম স্যারের নেতৃত্বে আমার কাশিমপুর থানা এলাকার টহল দিচ্ছিলেন। তারপর উনি সংবাদ উনি একজন টহলরত অবস্থায় একজনকে চাপাতি সহ রাস্তায় দাঁড়াতে দেখে ধাওয়ায়, তারপর তাকে ধরছে। ধরার পরে তাকে জিজ্ঞাসাবাদ করে, মানে তো তার কাছে যেহেতু একটা অবৈধ অস্ত্র পাওয়া গেছে, যে ছিনতাইকারী বা দস্যু টাইপের। এরপরে আমাকে ফোন দিচ্ছে যে এখানে এরকম পাওয়া গেছে, আপনি আসেন। তখন আমি আমার কিলো মোবাইল পার্টি ওদেরকে বলি যে তোমরা আসো। এরপরে আমি নিজেও সেখানে যাই। যেহেতু এই অভিযান আমি সাত তারিখে জয়েন করার পর থেকে মেজর স্যারের সাথে আমি যৌথভাবে যোগাযোগ করে এই যে গাজী কাশিমপুর তথা গাজীপুরের সন্ত্রাস, ডাকাতি, ছিনতাই, এমন দস্যুতা আর কি, চুরি, মাদক ব্যবসা, মাদক সেবন এগুলো বন্ধ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আমরা দুজনে প্রতিজ্ঞাবদ্ধ থেকে এক হয়ে কাজ করছি। এরপরে আমরা আমি গেলাম সেখানে, যাওয়ার পরে তাকে দেখে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম সে খারাপ। এরপরে বললাম তোর অন্যান্য সঙ্গভঙ্গরা কোথায়? তারপরে সে বিভিন্ন জায়গায় এদিকে একবার নেয়, সেদিকে একবার নেয়, লাস্টে পর্যন্ত টঙ্গী হাজির মাজার বস্তি এলাকা সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে গিয়ে দেখি যে একটা ভুতুড়ে পরিবেশ। এরপরে তার যে সঙ্গী যারা আছে বাকি তিনজন তাদের ওখানে পাই, তাদের ওই রুমে আমরা আরো ওই অস্ত্র পাই এবং ওই মালামালগুলো যা দেখছেন ওইগুলো সমস্ত পাই একজনের পকেট থেকে। প্রথম যে ওর কাছ থেকে ওই চব্বিশ পিস ইয়ে বা আর চার পিস আছে হচ্ছে ওই যে কন্ট্রোলার যেটা বলে, টোটাল আঠাশ পিস, এটা উদ্ধার করি। উদ্ধার করে এরপরে এরপর বিভিন্ন রুমে যাই, যে দেখি যে অবস্থা ভয়াবহ, শতধিক রুম এখানে আছে যেখানে ইয়াবা সেবন করা হয় এবং ইয়াবা সরবরাহ করা হয় কেবলমাত্র যার চাহিদা যা তিনশো চারশো পাঁচশো টাকা কাউন্টারের ভিতর দেবে আর সেটা দেবে, হিরোইন এগুলা, এর বেশি দিবে না।
অতএব সেখানে ফয়েল টয়েল এগুলো পড়ে রয়েছে, মারাত্মক একটা অবস্থা। এরপর তারা কিন্তু আমাদের পরে মানে অ্যাগ্রেসিভ হলে, তারপরে আমরা যেহেতু অনেক ফোর্স ছিল, আমাদের বিজিবির টিম ছিল আর সেনাবাহিনীর টিম, আমাদের পুলিশ টিম, যার কারণে তারা আর ছাড়তে পারেনি। তারা দিক বিদিক কি করে, তারা যেহেতু মাদক সেবন টেবন করে টুকটাক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, ওই অবস্থা তারা দৌড়ে টোড়ে পালায় টালায় চলে টলে যায়। আমাদেরকে নিয়ে মালামাল উদ্ধার করে চলে আসি। আর আমার বক্তব্য হচ্ছে যে আমি আমার ব্যক্তিগত শত্রুতা কারোর সাথে নাই। আমি আমার আমি আমাকে গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত কমিশনার জাহিদুল হাসান স্যার আমাকে এখানে নিয়ে অধিযাচন করে আনছে যে মাদক আর ছিনতাই দস্যুতা খুব বেড়ে গেছে, এটা আমি আর মানে আমার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে, তা আমি তোমাকে অধিযাচন করে আনতেছি। তারপরে আনছে, এনে আমাকে প্রথম মোবাইল থানা দেয়, এরপরে কাশিমপুর থানায় দেয়। কাশিমপুর থানায় মোবাইল থানায় বেশ কিছু কাজ করেছি আল্লাহর রহমতে। এখানেও মেজর ইব্রাহিম স্যারের সহযোগিতায় এবং আমাদের বিজিবির সহযোগিতায় আমরা সফলভাবে কাজ করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ শুধু কাশিমপুর নয়, গোটা গাজীপুরকে একেবারে সন্ত্রাস, চাঁদাবাজ, ওই সরি কি মাদক মুক্ত একটা সুন্দর পরিবেশ বা গাজীপুর উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে হায়াত করুক। আমি চারজনকে গ্রেফতার করেছি আর উদ্ধার করেছি, ওই যে এই দেখছেন, এই যে সবই উদ্ধার করেছি। উল্লেখযোগ্য সেখানে চাপাতি আছে, এখানে দা আছে, ওই যে ইয়াবা আছে, ওইগুলো সবাই আছে। দেখেন এগুলো যে।